আজকে আপনাদের সাথে ধনেপাতা দিয়ে খুবই মজাদার একটা ঝাল ঝাল ইউনিক ভর্তা তৈরি করে দেখাবো, যেটা একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাইবে। গরম ভাত অথবা চিতই পিঠার সাথে কিন্তু এই ভর্তাটা অসম্ভব মজা লাগে। তো আশা করছি আজকের এই ভর্তা রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই ভর্তাটি বানানোর জন্য এখানে আমি বেশ কিছু ধনেপাতা নিয়েছি, কিছু কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ নিয়েছি। এখন হচ্ছে আমি ধনেপাতাটাকে একটু পরিষ্কার করে নিব। দেশি ধনেপাতা কিন্তু স্মেল অনেক বেশি সুন্দর হয় আর খাওয়ার সময় কিন্তু অসম্ভব মজা লাগে। তো আমি ধনেপাতাগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ধুয়ে সুন্দরভাবে পানিটা সারিয়ে নিব। এরপর হচ্ছে আমি যে পেঁয়াজগুলো নিয়েছিলাম আর রসুনগুলো নিয়েছিলাম ওগুলাকে একটু টেলে নিব। তো আমি টালার জন্য অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে টেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল ছাড়াও টালতে পারেন। তেল দিয়ে টেলে নিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি হালকা তেল দিয়ে এই পেঁয়াজ আর রসুনটাকে ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দরভাবে টেলে নিচ্ছি। এই ভর্তার টেস্টটা কিন্তু এখানেই। এই ভর্তাটা বানানোর সময় এভাবে করে পেঁয়াজ আর রসুনটাকে তেলে টেলে নিলে ভর্তার টেস্টটা অনেক ভালো আসে। তো আমি সবগুলা পেঁয়াজ আর রসুনটাকে খুব সুন্দরভাবে চুলার জালটা কমিয়ে দিয়ে টেলে নিয়েছি। আমার রসুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, পেঁয়াজগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি এগুলোকে উঠিয়ে নিব। আমি রসুনগুলো উঠিয়ে নেওয়ার পর পেঁয়াজটাকে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই কড়াইয়ের মধ্যে আমি কাঁচামরিচগুলোকে টেলে নিব সামান্য একটু তেল দিয়ে। তো এই কাঁচামরিচগুলো টালার সময় কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আমার কাঁচামরিচগুলোকে খুব সুন্দরভাবে টেলে নিয়েছি। এবার হচ্ছে আমি কাঁচামরিচগুলোকেও উঠিয়ে নিব। এরপর সেম তেলে কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়ে গিয়েছিল এখানের মধ্যে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে হালকা দুই থেকে তিন সেকেন্ড এটাকে ভেজে নিব, যেন ধনে পাতার কাঁচা গন্ধটা চলে যায় আর খুব সুন্দর একটা স্মেল আসে ভর্তার মধ্যে। আমার ধনে পাতাটাও কিন্তু হালকা করে টেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে উঠিয়ে নিব। আমার কিন্তু সবগুলো খুব সুন্দরভাবে টেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার ভর্তাটা রেডি করার পালা। তো আপনারা চাইলে কিন্তু সবগুলো একসাথে করে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমার থেকে কিন্তু ব্লেন্ডারের ভর্তা বেশি ভালো লাগে না, তাই আমি সব সময় পাটাতেই করে এই ভর্তাটা তৈরি করি। তো প্রথমে আমি কাঁচামরিচগুলোকে খুব সুন্দরভাবে মিহি করে বেটে নিচ্ছি। পাটায় বাটার ভর্তা কিন্তু অসম্ভব মজা হয়, আপনারা যারা খেয়েছেন তারা তো জানবেনই, আর যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। কাঁচামরিচটা বাটার পর আমি রসুনগুলাকেও বেটে নিচ্ছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। তো আমার রসুনটাও কিন্তু খুব সুন্দরভাবে বাটা হয়ে গিয়েছে। এবার আমি টেলে রাখা পেঁয়াজটাকেও খুব সুন্দরভাবে বেটে নিব।
পেঁয়াজটাকে আমি একদম মিহি করে বাটবো না, একটু গোটা গোটা থাকবে, তাহলে খাওয়ার সময় মুখে পড়বে, খেতেও ভালো লাগবে। তো আমি কিন্তু পেঁয়াজটা খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। পেঁয়াজটা আমি গোটা টেলেছি, তাই বাটার সময় একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এই ভর্তার স্বাদ কিন্তু এই পেঁয়াজের কারণেই আসে। তো আমার পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি টেলে রাখা ধনে পাতাটাও দিয়ে দিব। ধনে পাতাটা দিয়েও খুব সুন্দরভাবে একটু বেটে নিব। ধনে পাতাটাকে একদম মিহি করে বাটা যাবে না, একটু গোটা গোটা থাকবে, ওইভাবে করে বেটে নিতে হবে। তো আমার ধনে পাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমার কিন্তু সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু আমার ভর্তাটা তৈরি হয়ে যাবে। তো আমি কিন্তু এই ভর্তার উপকরণগুলো টালার সময় কোনোটাতেই কোনো রকম লবণ দিইনি, তাই এখন একটু বুঝে লবণ দিয়ে নিতে হবে। তো আমি সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিলে কিন্তু আমার এই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আপনারা এই শীতের সিজনে একবার হলেও ধনেপাতার ভর্তাটা এইভাবে করে তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।